আসসালামু আলাইকুম গত নয় জুলাই মাত্র তিন দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি গ্রহণের অংশ হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের নির্দেশ দিলেন তার নির্দেশ প্রতিপালন কিংবা বাস্তবায়নের উদাহরণ আমরা দেখছি নির্দেশ দেওয়ার পরপরে যে ভয়ঙ্কর গুলো ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে তাতে প্রতিটি মানুষ অসুস্থ হয়ে পড়ছেন নির্দেশের পরপরই আমরা দেখলাম খুলনাতে যুবদল নেতাকে গুলি করে হত্যার পর হত্যা নিশ্চিত করতে তার পায়ের রব কেটে দেওয়া হল রাজধানীর মিডফোর্ড হসপিটালের সামনে কি ঘটেছে আমরা সবাই জানি শুধুমাত্র চাঁদার দাবিতে চাঁদা না দেওয়ার অপরাধে যেভাবে পিটিয়ে উলঙ্গ করে তার বুকের উপরে লাথে দেওয়া চর গুলি তারপর প্রতিটা মানুষ অসুস্থ না হয়ে তাদের আর কি উপায় আছে কতগুলো ঘটনার কথা আমরা একের পর এক বলবো কুমিল্লার মুরাদনগর খুলনা মিরফোল্ড মাগুরা চাঁদাবাজি দখলবাজি হত্যা ধর্ষণ সবচেয়ে বড় অদ্ভুত বিষয় এ ধরনের ভয়ঙ্কর ঘটনাগুলো আমাদের ট্রাডিশনাল মিডিয়া গুলোতে সহজে আসছে না সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সেগুলো আলোচনায় আসছে যেমন মির ঘটনাটি ঘটনার দুই দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সামনে এলো এবং আরো বড় অদ্ভুত বিষয় কোনো মানবাধিকার কর্মীরা এখন কথা বলছেন না নারীরা যে নির্যাতনের শিকার হচ্ছেন নারী অধিকার কর্মীরা মুখে কুলু পেটে আছেন ভয়ঙ্কর এক ভয়ের সংস্কৃতির কারণে সম্ভবত সবাই মুখে কুলু পেটে আছে এবং একটা পরে একটা ঘটনা ঘটছে সরকার বলছে বিচ্ছিন্ন ঘটনা যেমন মিট ঘটনায় বিএনপির যুব দলের নেতা কর্মীরা জড়িত স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা জড়িত বিএনপি বলছে এটি বিচ্ছিন্ন ঘটনা এরকম তো একের পর এক ঘটনা ঘটছে কতগুলো ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলা হবে আরেকটা গ্রুপ আছে তারা বলছেন এত কথা বলছেন কেন আমরা কথা বলতে গেলেই বলা হচ্ছে এত কথা বলেন কেন আগের ষোলো বছর কি হয়েছে মানে বর্তমানেরটা দিয়ে আগেরটা জায়েজ করা আগের ষোলো বছর কি আমরা মুখ বন্ধ করেছিলাম অবশ্যই শেখ সরকারের সাড়ে পনেরো বছরে অনেক ধরনের ঘটনা ঘটেছে যা যা বললাম হত্যা ধর্ষণ খুন চাঁদাবাজি হেলমেট বাহিনী তো আমরা দেখেছি কিন্তু তারপর হেলমেট বাহিনীর জায়গায় বুলডোজার বাহিনী আওয়ামী লীগের সময় বিশ্বজিৎকে যেভাবে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে সারা বাংলাদেশ নড়ে উঠেছিল আবরার ফাহাদকে যেভাবে ঘন্টা পর ঘন্টা পিটিয়ে হত্যা করা হয়েছে সারা বাংলাদেশ জেগে উঠেছিল অন্তত আওয়ামী লীগের সময় প্রকাশ্যে কেউ এটিকে সমর্থন করেনি কিন্তু এখন তো সমর্থন করা হচ্ছে মবের নামে যা কিছু ঘটছে একের পর এক গত এগারো মাসে শত শত মানুষকে পিটিয়ে হত্যা করা হলো আমরা শুধু বিএনপির নেতা কর্মীরাই সন্ত্রাস করছে চাঁদাবাজি করছে দখল করছে তা তো নয় নিশ্চয়ই এর সঙ্গে সবাই জামাতে ইসলামী নতুন যে রাজনৈতিক দল এনসিপি এনসিপি যারা গঠন করলো এই তরুণদের চোখে তো আমরা দেখতে চেয়েছিলাম পূর্ণাঙ্গ সমর্থন হয়েছিল তাদেরকে কিন্তু তারা কি করলো মানুষের সঙ্গে তারাও প্রতারণা করলো যে মব গুলো ঘটছে কাদের সমন্বয় ঘটছে ইসলামের নাম ভাগিয়ে তহিদ জনতা যা কিছু করছে কার মঙ্গল করছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নাম ভাঙিয়ে ব্যবসা করেছে আর এরা ইসলামের নাম ভাঙিয়ে যে অরাজকতা শুরু করেছে এ শেষ কোথায় আর এদিকে সংস্কারের নামে দিনের পর দিন নাটক চলছে শ্রেফ ধাউতাবাদী শ্রেফ ভন্ডামি এই দেশ সমাজ রাষ্ট্র মানুষের সাথে কেউ কোনো কিছু চিন্তা করছে না শ্রেফ রাজনৈতিক ভাওতাবাজি শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য এবং ক্ষমতার ভাগাভাগিতে ক্ষমতার প্রতিযোগিতাই তো এগুলো এখন ঘটছে যে যেমন করে পারছে যে যে দিক থেকে সম্ভব সবকিছু লুফে নেওয়ার চেষ্টা করছে এর শেষ কোথায় আমরা জানি না এই কথাগুলো অনেক পুরানো তারপরে আমাদেরকে বলতে হচ্ছে এবং যে বলছিলাম যে মানবাধিকার কর্মীরা কোথায় আওয়ামী লীগ যে দৃষ্টান্ত স্থাপন করেছে তার সবই তো এই সরকার করছে তার সাথে নতুন নতুন মানে সরকারের সময় হচ্ছে তার সঙ্গে নতুন নতুন আরো কিছু যোগ হচ্ছে সময় যখন আমরা কথা ভাবে আওয়ামী লীগের সময় যখন যেই সাংবাদিকরা নানান ধরনের অন্যায় অপকর্ম তথ্য তুলে ধরছিলেন মানবাধিকার কর্ম কর্মীরা কথা বলছিলেন তখন তাদেরকে সুশীল চুশীল বলে ঘায়েল করা হয়েছে বামাতি জামাতি বলে ঘায়েল করা হয়েছে এখনই সেটি চলছে এখনো ঠিক সেই ধারা চলছে এখন আর বামাতি জামাতের শব্দ শোনা যায় না যদিও সে রায় তো এখন বলতে গেলে ক্ষমতায় এখন সেই সুশীল চুশিল এই শব্দগুলো উচ্চারণ করা হচ্ছে কারা করছে এই নতুন শক্তির আধার যাদের হাতে তারাই করছে জামাতি ইসলামী করছে করছে এনসিপি করছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা সুশীল বলে গাল দিচ্ছেন ভয়ঙ্কর চেহারা চেহারা একই রকম চেহারা আরো সেগুলো বেড়েছে আর আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন যখন আমরা এই কথাগুলো বলছি তখন আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে বলা হচ্ছে লাল স্বাধীনতা কেমন লাগে তার মানে তারা তাদের সময় যে অপকর্মগুলো করেছে যে জঘন্য ভয়ঙ্কর অপরাধগুলো করেছে সব সাপোর্ট দিয়ে যাওয়া উচিত ছিল আমাদের মানে কেন তাদের বিরুদ্ধে কথা বললাম তাদের অপকর্ম তাদের যে অপরাধগুলো সেগুলো মানুষের সামনে তুলে ধরার কারণে নাকি এই চব্বিশে অভ্যুত্থান করেছে এখনো ন্যূনতম তাদের মধ্যে কোনো ধরনের কোনো অনুশোচনা নেই তাহলে সেই আওয়ামী লীগ আবার ফিরে আসে সেই পুরোনো যাবে এবং তাদের যে অভিযোগ যে আমাদের মতো কিছু মানুষের জন্যই নাকি এই অভ্যুত্থান হয়েছে কি সুন্দর অসাধারণ বক্তব্য ন্যূনতম কোনো অনুশোচনা তো নেই এখনো পর্যন্ত আবারও সেই পুরনো কায়দায় ঘায়েল মানে প্রত্যেকে প্রত্যেকে জায়গা থেকে নিজেদেরটা জায়েজ করার চেষ্টা করছে হ্যাঁ একটা কথা সত্য যে আওয়ামী সময় মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা হলেও অন্তত মুক্তিযুদ্ধের যেই স্পর্শকাতর সম্মানের জায়গাটা সেটি অন্তত ছিল এখন সেটি নিয়ে খেলা হচ্ছে এই তো পার্থক্য বলবেন আওয়ামী লীগের জঙ্গিবাদ হয়নি এখন জঙ্গিবাদে উত্থান ঘটেছে মৌলবাদের উত্থান ঘটেছে সুযোগটা কে করে দিয়েছে বারবার একটা কথা বলি রাজনৈতিক শূন্যতাই তো তৈরি করা হয়েছিল তখন এবং তার ধারাবাহিকতা হচ্ছে জঙ্গিবাদ চরমপন্থা বারবার একটা কথা বলি রাজনৈতিক শূন্যতার পরে স্টেজ এখন যা ঘটছে তাই সেই সুযোগটা কারা করে দিয়েছে একমাত্র ভয়ঙ্কর দুর্বৃত্তায়ন রাষ্ট্রীয় ভাবে সামাজিক ভাবে এই দুর্বৃত্তায়ন থেকে সম্ভবত এবং যে নাটক চলছে সংস্কারের নামে সেই নাটকও যে আমাদেরকে কোন ভয়ঙ্কর পথে নিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত যে রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত যমুনায় গিয়ে চা সমস্যা কেক মিষ্টি সফট ড্রিঙ্কস চা কফি খেয়ে যারা বড় বড় বক্তব্য দিচ্ছেন তারা সম্ভবত বুঝতে পারছেন না ভালো থাকুন সবাই ভালো থাকতে হবে তারপরও আল্লাহ হাফিজ